করবে। স্টুডেন্টরা তো পলিটিক্স করলো বলে তো আমরা এই দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি, ঠিক না? তারাই তো নেতৃত্বে ছিল, আমরা তো দেখেছি তারাই নেতৃত্ব ছিল। এখন তারা যদি পলিটিক্যাল পার্টি করে তো এখানে অন্যায় কি আছে?
তারা জীবন দিয়েছে না, আপনাদের সহায়তায় যদি করে,
তারা অন্যায় বলে, কিন্তু কথা হচ্ছে আপনি কখন আপনি এই কমেন্টটা করতে পারেন যে আমরা তাদের হয়ে কাজ করছি কিনা, যখন ওরা পলিটিক্যাল পার্টি করবে, করার পর যদি দেখেন যে না আমরা তাদের প্রতি সফট কর্নার দেখাচ্ছি, তখন আপনি এই কোশ্চেনটা করতে পারেন।
নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে তখন।
হ্যাঁ, তখন আপনি আমাকে কাঠগড়ায় দাঁড় করে দেন, আমার এখানে 2-5 লক্ষ লোক এনে আপনি মিছিল করেন, ফ্যান্টাস্টিক। কিন্তু যখন জয়টা হয় নাই সেটা, আর উনি যেটা বলেছেন যে পুরো বাংলাদেশের সোসাইটির একটা এক্সপেকটেশন যে ওরা পলিটিক্যাল পার্টি করবে, এবং আমার মনে হয় বিএনপি কেন, পুরো বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি তাদেরকে বলবে যে আসো পলিটিক্স করো, Bangladesh need fresh faces, ঠিক না?
না, প্রশ্ন হচ্ছে যে বিএনপি বলছে বা অন্যান্য রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দলকে তারা স্বাগত জানায়, কিন্তু সরকারের নিরপেক্ষতা নিয়ে তাদের প্রশ্ন উঠছে।
হ্যাঁ হ্যাঁ, না এটাই তো সরকারের নিরপেক্ষতা। আপনি সরকারের নিরপেক্ষতা,
নির্বাচনের সময় যে শক্তি দ্বারা, যাদের আত্মত্যাগের বিনিময়ে যে শক্তি দ্বারা সরকার ক্ষমতায়িত, মানে সরকার এখন ক্ষমতায়, তাদেরই সেই শক্তি, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি, তারাই যদি যখন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, ঘোষণা দিচ্ছে এই মাসেই হবে, এবং সেখানে উপদেষ্টাদের মধ্যে দুজন কমপক্ষে বা তিনজন জয়েন করার কথা, যোগদান করার কথা, তারা বলছেন যে তারা উপদেষ্টা পদ ছেড়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর এই অন্তর্বর্তী সরকার কতটুকু নিরপেক্ষ থাকতে পারবে?
না আমরা, আপনি তখন আমার কাজ দেখবেন, আমরা কি তার হয়ে কাজ করছি নাকি আমরা বাংলাদেশের জনগণের হয়ে কাজ করছি। আপনি আগে না দেখে আপনি একটা ধারণা করছেন।
না, কিন্তু অবয়ব যে ধরনের বক্তব্য ফিনান্সিয়াল,
না না না, এটা খুবই খুবই একটা ভালো বক্তব্য, খুবই একটা ভালো স্পষ্ট বক্তব্য। আপনাকে যদি জিজ্ঞেস করতো গিডিয়ন রাখমান, আপনি ওইটাই বলতেন যে না, বাংলাদেশে যে ধারণা আছে যে স্টুডেন্টরা এসে they can inject new momentum, they can inject new fresh faces, they can, it's quite okay.
না, আমরা তো শুরু থেকে এই প্রশ্ন তুলছিলাম যে আপনারা কিংস পার্টি করবেন কি না, দল গঠন না, না,
হ্যাঁ, কিংস পার্টির তো আপনি কিংস পার্টিতে কখন আসে, যখন একটা কিংস পার্টি হলো, আপনি শুনেন, একটা কিংস পার্টি হলো, হওয়ার পরে আমরা যদি আপনি দেখেন যে আমি সিরিজ অফ পলিসি নিচ্ছি ফেভারিং দেম, আপনি তখন আমাকে এটা বলতে পারেন।
তখন তো সবকিছু উড়িয়ে দিয়েছেন আপনারা,
ওরা কিংস পার্টি করলোই না, তার আগে একটা বক্তব্যকে নিয়ে আপনি আপনাকে এটা বলতেছেন, এটা খুবই আনফরচুনেট, আনফরচুনেট।
আনফরচুনেট। কিন্তু জনপ্রত্যাশা, গণপ্রত্যাশার জায়গাগুলো কিন্তু আপনি ওইভাবে প্রত্যাশা কিন্তু করছেন
জনপ্রত্যাশাই তো হচ্ছে যে স্টুডেন্ট একটা পলিটিক্যাল পার্টি করবে এবং বিএনপি should welcome them.
আমি একমত, গণপ্রত্যাশা স্টুডেন্টরা একটা পার্টি করবে নিশ্চয়ই, স্টুডেন্টরা সেই পার্টি করে সফল হোক এটাও বাংলাদেশের মানুষ চায়, নিশ্চয়ই চায়।
না।
হ্যাঁ,
একটা নতুন ধারার রাজনীতি বাংলাদেশে আসুক, এটা আমরা সবাই চাই। কিন্তু সেই সঙ্গে মানুষ এটাও প্রত্যাশা করে অন্তর্বর্তীকালীন সরকারের কোন রকম কোনো সফটনেস কোনো দলের প্রতি, কোন রকম বায়াসনেস কোনো দলের প্রতি
বায়াসনেস।
আপনি দেখবেন, আপনি এটা এই জন্য আপনি এটা তো আপনি
থাকবে না, সেটা বিএনপি হোক, জামাত হোক, নতুন দল হোক, কিংস পার্টি, কোনো দলের প্রতি থাকবে না।
না
ঘটনাটা ঘটলোই না তার আগে আপনি কমেন্ট
না,
তার আগেই যে
করতেছেন।
কিন্তু আরেকটি
উনি ফিনান্সিয়াল টাইমসকে যা বললেন ওটা তো মোটা দাগে তাই।
না না, এটা তো এটা ওনাকে আপনি যে কোশ্চেন, আপনি যে কোশ্চেনটা করেছে, আপনার কি মনে হয় যে স্টুডেন্ট কি পলিটিক্যাল পার্টি করবে, কেমন হবে এই ধরনের? আপনি হলে রুমিন ফারহানা, আপনি যদি ডেভোসে যেতেন আপনিও সেই একই কথাটাই বলতেন, আপনি এই উত্তরটাই দিতেন।
একই সঙ্গে শফিক ভাই উনি যখন এটাও বলেন যে না হলে তো পুরনো ধারার ইয়েতে যারা ফিরতে চায় তারা আসবে, তার মানে উনি এটা বিএনপিকে ইন্ডিকেট করছে।
তার মানে
দেখেন এটা বুঝতে খুব না না, it is very clear, it is
আপনি যদি আপনার দিকে নিয়ে নেন তাহলে sorry,
না
so very clear. But উনি যেই পার্টিকে উনি ইন্ডিকেট করুক না কেন সেটা তো কোনো না কোনো পার্টি, তার ব্যাপারে ওনার যেই ধরনের একটু নেগেটিভিটি, এটা কিন্তু মানুষ চায় না।
আপনি যদি আপনার দিকে নিয়ে নেন it's very unfortunate. এটা আপনি
ওনাকে একদম নিউট্রাল দেখতে চায়, অ্যাটলিস্ট অ্যাপারেন্টলি কথায় বার্তায় নিউট্রাল দেখতে চায়।
উনি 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 যথেষ্ট নিউট্রাল, উনি যথেষ্ট নিউট্রাল।
যথেষ্ট নিউট্রাল, কিন্তু এর মধ্যে প্রশ্ন,
আপনাদের প্রত্যেকটা, আপনারা বলেছেন আপনারা প্রেসিডেন্টের পদত্যাগ চাননি, তো আমরা আপনাদের সবার সাথে কনসাল্ট করে তারপরে এটা কি হয়েছে,
কিন্তু
শফিক ভাই, আমি না এখানে
হয় নাই?
কিন্তু কিন্তু বিরতির আগে, না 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 না
আরেকটা বিষয় একটু যুক্ত করতে চাই। হ্যাঁ,
আপনি শুধু এই
বিরতির আগে না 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 বিরতি
আমরা বারবার
গভর্নমেন্ট যে কতটা নিউট্রাল আমরা তো দেখছি তো,
বলছি এই অভ্যুত্থান ছাত্র জনতার, সার্টেনলি ছাত্র জনতার। এই অভ্যুত্থানে কি বিএনপির নেতাকর্মীদের কোনো অবদান নাই?
অবশ্যই আছে। আমরা কি আমরা 6 মাস ধরে বলছি বিএনপি আমাদের অংশীজন, প্রত্যেক দিন ধরে বলছি।
450-এর উপরে এই 45 দিনে, একদম এই 1.5 মাস,
না, সেটা এই কথাও বলা হয়েছে যে 15.5 বছরের দুঃশাসন, মানুষের যে ক্ষোভ পুঞ্জীভূত, কিন্তু সে সবকিছু মিলিয়ে কিন্তু এই
একটা তো সেটা প্রেক্ষাপট, হ্যাঁ। তারপরে না, শুধু এই এক মাসে তো আমাদের 450-এর উপরে আমাদের কর্মী মারা গেছে।
না 36 দিনের আন্দোলনই যে সরকারের পতন হয়েছে, ফ্যাসিস্ট পালিয়ে গেছে, সেটি কিন্তু ওনারাও কখনো মনে করেন না।
কখনোই না, কখনোই না। আমরা প্রেক্ষাপট তৈরি করেছি দীর্ঘ সময়।
আমরা এই আলোচনায় ফিরবো, আরও সাথে অনেকগুলো বিষয় আছে। সেন্ট মার্টিন বন্ধ হয়ে যাচ্ছে আগামীকাল থেকে।
অ্যাডভাইজারের অফিসকে রিপ্রেজেন্ট করে আমি সে আলোকে বলছি।
ওকে, তাহলে প্রধান উপদেষ্টা তিনি তো সারা বিশ্বের কাছে একদম সর্বোচ্চ পরিচিত এবং না এখন আপনারা তো
যেমন ধরেন উনি যে কথাটা বললেন, এই যে 40,000, আপনি ওনাকে জিজ্ঞেস করেন সেন্ট মার্টিনের জনসংখ্যা কত, উনি বলে ফেললেন 40,000, আমরা তো জানি 10,000 বলে ফেললেন।
10,000 কি কম মনে হয় যে এই অনুপ্রবেশ ঘটা বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়া?
না না, অনুপ্রবেশের কথা না, সেন্ট মার্টিনে উনি যেটা বলছেন, আমরা কি তাহলে সেন্ট মার্টিনকে রক্ষা করব না?
না, সেন্ট মার্টিন
আপনি আমাকে বলেন, আপনি সেন্ট মার্টিনের কোরাল একটা,
না, সেন্ট মার্টিনের কথা আমি বলছি না, আমি বলছি রোহিঙ্গাদের অনুপ্রবেশ 65,000 5 মাসে, আপনাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে 5 মাসে 65,000-এর বেশি রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্যর্থতা?
না, ঠেকাইতে পারেন নাই তো, এটা
সফলতা।
এটা কি ব্যর্থতা?
কি সফলতা?
এইটা হচ্ছে, এটা আপনি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা জানেন?
আপনি রোহিঙ্গাদের জায়গা দিবেন, এটা কি সফলতা?
আপনাকে ইয়ে যখন রেফুজি নিয়ে কথা, আপনি রেফুজি নিয়ে যে কথাটা বলেন, আপনি ভারতের সাথে ওদের কোনো বর্ডার নাই,
তো আমাদের পাশে তো ভারত আছে, ভারত তো দেয় না।
আপনি তাহলে রাখাইনের পুরো ইয়েটাই জানেন না, ওদের কোনো বর্ডার নাই, রাখাইনের বর্ডার আছে।
ভারতের সাথে বর্ডার নেই, তাহলে বাংলাদেশ একসময় ডাম্পিং স্টেশন ছিল ইসের সময়, শেখ হাসিনার সময়, এবং এখনো বাংলাদেশ
আপনি এইভাবে কথা, রেফুজিদেরকে ডাম্পিং বললেন না প্লিজ, এগুলো বলেন না, এটা ল্যাঙ্গুয়েজটা এটা খারাপ দেখে। আপনি একটা অ্যাঙ্কর, হ্যাঁ, এইভাবে বলেন না।
না
আপনি বলবেন যে ওরা আসছে, আমরা মানবিকভাবে আমরা এটাকে যতজন আসতে চেয়েছে আমরা যেটা করেছি মানবিকভাবে এটা ডিল করেছি।
ওই মানবিকভাবে দিতে গিয়ে
ঠিক এই কথাটাই শেখ
হ্যাঁ হ্যাঁ
ওই শেখ হাসিনা সেই সময় কিন্তু নোবেল চেয়েছিলেন।
হাসিনা বলে বলে 10 লক্ষ রোহিঙ্গা
হ্যাঁ,
অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু নোবেল জয়ী, তো এনার তো নোবেল নতুন করে পাওয়ার ইচ্ছা নাই বা
বাংলাদেশে পুশ করছে।
এটা আপনি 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 গ্লোবাল ল্যাঙ্গুয়েজ অন রেফুজিস এর উপরে আপনি একটু ট্রেনিং করে আসেন প্লিজ।
ই নাই, কিন্তু রোহিঙ্গাদের না রেফিউজিদের উপরে আপনি যেহেতু আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন দীর্ঘ সময়, you know better than me, because আপনার এই বিষয়ে অভিজ্ঞতা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনি বলেন যে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার বিষয়ে বাংলাদেশের সামর্থ্য, সক্ষমতা, বাংলাদেশের জনগণ
আমাদের সক্ষমতা নাই, অনেক দেশের নাই। পাকিস্তান 40 লক্ষ আফগানিস্তানের এদেরকে রেখেছে, তার্কি 50 লক্ষ সিরিয়ানকে রেখেছে।
না, অন্য দেশের উদাহরণ দিয়ে তাদের না, ওটার উদাহরণ দিয়ে আপনি বাংলাদেশে যদি
না, এটা বলেন না ভাই প্লিজ। আপনি সোমালিয়ানরা যে লাখ লাখ সোমালিয়ানরা যে কেনিয়া নয়, কেনিয়া আমাদের পোর কান্ট্রি, এটা বলেন না please.
না, ঠিক আছে, আপনি এভাবে বলবেন যে আমেরিকাও তো 1,20,00,000 মানুষ আশ্রয় দিয়েছে অবৈধ অভিবাসী হিসেবে, সেই হিসেবে না না, কিন্তু বাংলাদেশ কি, বাংলাদেশের এই
America is a rich country, America is a rich country.
আচ্ছা, আমি সেন্ট মার্টিনের ব্যাপারে কয়েকটা কথা বলি।
6 মাস
দেখুন, একটা নন
আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
এই যে আপনি এই যে বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি,
না। আপনি উত্তর দেন,
শফিক ভাই,
কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না না, আপনি এটা কি বললেন?
তাহলে কি এই কথা ছিল যে বাংলাদেশে যারা না,
আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশে একটা লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে 5-6টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি বলছেন কাউকে দিয়ে দিচ্ছেন।
বাংলাদেশের সেন্ট মার্টিন দিতে চাননি বলে শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো যে আপনি কি অ্যালিউড করছেন।
অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না, কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো যারা দিতে চায় না, না না ওকে
সে এগুলো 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 এটা এটা না না, আপনি এটা এটা কি বললেন? আপনি আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
শফিক আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে?
ঠিক আছে, উত্তরটা দেন যে।
সেন্ট মার্টিন হচ্ছে একটা কোরাল আইল্যান্ড, খুবই স্পর্শকাতর একটা কোরাল আইল্যান্ড। এটা আনমিটিগেটেড এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসাবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কার করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
আচ্ছা, কার্ডটা।